বা আমি এই ধরনের ভিডিও করি না, তো একটা দিদির আবদারে আমাকে এই ভিডিওটা করতে হচ্ছে। তো এটারও দেখা হয়ে যাবে, এদিকে তোমাদেরও দেখা হয়ে যাবে, যারা পারো না তাদের একটু শেখা হয়ে যাবে। তো আশা করি তোমাদের ভিডিওটা কাজে দিবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর পুরো ভিডিওটা দেখবে। খুব সহজ পদ্ধতিতে যদি থাম্বনেল বানাতে চাও তাহলে পিক্সেল ল্যাব সবথেকে একটা ভালো অ্যাপস, যেটা দিয়ে থাম্বনেল খুব সহজেই তৈরি করা যায়। তো চলো খুব সহজে খুব তাড়াতাড়ি থাম্বনেল বানানোর জন্য চলো প্রথমে এই দেখো আমি মোবাইলের স্ক্রিনটা এখানে বের করে নিয়েছি। সেখানে দেখো পিক্সেল ল্যাবটা আমার আগে থেকে ডাউনলোড করা আছে, তোমাদের যদি ডাউনলোড না করা থাকে তাহলে অবশ্যই গিয়ে ডাউনলোড করে নেবে। তো চলো ওপেন করি পিক্সেল ল্যাবটা। তো এই দেখো আমি পিক্সেল ল্যাবটা ওপেন করে নিয়েছি। করার পর আমার এখানে এরকম একটা ইন্টারফেস এসেছে। তো এখানে দেখো এখানে অনেক রকম মানে ইয়ে আছে, থাম্বনেল বানানো থাম্বনেল আছে, তুমি কোনটা নিতে চাও সেটা তুমি এখানে চয়েস করতে পারো। তো আমি হচ্ছে এখানে যেটা আমার ভালো লাগে এই কালো রঙের এটা আমি কিন্তু নিই। তো আমি সেরকম গুছিয়ে কিন্তু কথা বলতে পারি না, যেরকম পারি সেরকম করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে অনেক রকম আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারো। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কোনটা নিই। যে আমি কালো রঙের এটা নিয়েছি, আর উপর থেকে তোমরা যে এই লেখাটা তোমরা কিন্তু হেঁটিয়ে দিতে পারো। তো এখানে যে ডিলিটের অপশান আছে উপরে, সেখান থেকেও ডিলিট করতে পারো, আবার এখানে এমনি হাত দিয়েও হেঁটানো যায়। তো যাই হোক, এখানে দেখো আমি যে থ্রি ডটে টিপ দিব, তারপরে এখানে হচ্ছে এখানে দেখো 5 নাম্বার অপশানটায় টিপ দেবো। তারপরে এখানে দেখো ওপেন হবে, তখন এখান থেকে কাস্টমে ক্লিক করলে এখানে দেখো থাম্বনেল লেখা থাকবে, ইউটিউব থাম্বনেল। তো ইউটিউব থাম্বনেলে আমরা টিপ দেবো, কারণ এখানে ইউটিউব থাম্বনেলটাই আমরা থাম্বনেল বানাচ্ছি। তো এখানে দেখো 1280 আর 720 চলে আসবে, তারপরে এখানে ওকে করে দিব। তো দেখো আমাদের থাম্বনেল একদম সেট হয়ে গেছে, মানে থাম্বনেলের যে আকারটা সেই আকারটা চুজ হয়ে গেছে। তো এখানে দেখো তারপরে আমরা এখানে কি করতে হবে, এখন আমাদের ছবি ইয়ে করতে হবে। তো এখানে দেখো প্লাস আইকনে টিপ দিব, তারপরে এখান থেকে আমরা গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে দেখো আমরা থাম্বনেল নেওয়ার জন্য যে যে ছবিগুলো আমরা নিতে চাই সেই সেই ছবিগুলো এখান থেকে আমরা নিয়ে নিব। তো চলো এখান থেকে আমি একটা হচ্ছে ছবি নিয়ে নিব। এই দেখো একটা ছবি নিয়ে নিলাম, আর এখানে ছবিটা আমি এখানে কমানো বাড়ানো এই যে সব কিছু করতে পারবো। এখানে যে এই যে গোল গোল দাগগুলো দেখছো, এগুলো দিয়ে ছোট বড় সব কিছু করা যায়। তো এখানে দেখো আমি আরও একটি ছবি নিয়ে নিব। তো এই দেখো আরও একটি ছবি নিয়ে নিচ্ছি।
তো চলো এই যে তোমাদের দেখানোর জন্য জাস্ট একটু মানে দেখাচ্ছি তোমাদের, মানে যেরকম সেরকম ছবি নিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই দেখো এখানে একটা ছবি নিয়ে নিলাম। তো এই ছবিটা এখান থেকেও দেখো এই যে নিচে অনেক রকম আকার আছে, 1.1, 6.9। তো এখান থেকে তোমার যেটা পছন্দ তুমি সেরকম নিতে পারো। তো আমি এখান থেকে আমার সেরকম কোনো দরকার নেই, আমি জাস্ট এখানে নিয়ে নেব। তো এখানে দেখো তুমি এরকম করে যদি চলে আসে তুমি ডিলিট করতে পারবে। তো তারপরে আমি ওখান থেকে আমার ছবিটা ডিলিট হয়ে গেলার জন্য আমি আবার সেই ছবিটা নিব। তো এখানে যে ছবিটা চলে আসলো এখান থেকে আমি আকারটা ঠিক করে নেব, কারণ এটা স্ক্রিনশট ছবি। তো দেখো নিচে এখান থেকে এরকম করে টেনে এখান থেকে টেনে একদম সমান করে নিব। তারপরে এখানে যে রাইট চিহ্ন আছে এই রাইট চিহ্নটায় টিপ দেব। তো আমাদের দেখো ছবিটা সেট হয়ে গেল। তারপরে এখানে দেখো আমরা কমানো বাড়ানো করে ছবিটা সেট করে নেব। তো এই দেখো ছবিটা সেট করে নিলাম। তো এরম করে আমি এখানে যা যা আমার ছবি লাগবে সব ছবিগুলো সেট করে নেব। তো এখানে দেখো আবার গ্যালারিতে চলে গেলাম। এরম করে আমরা এক এক করে সব ছবিগুলো নিতে পারবো, আর এরম করেই সব ছবিগুলো আমরা কাটছাট করে নিতে পারবো। তো আমি বন্ধুরা বলছি তোমাদেরকে, আমি সেরকম এরকম ভিডিও তো কোনোদিন করিনি, তো এরকম করে গুছিয়ে কথা বলতে পারছি না। তো তোমাদের যদি এই ভিডিওটা যদি কোনো কাজে আসে বা ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এখানে দেখো আর একটা ছবি নিয়ে নিলাম। তারপরে এখানে আমি আবার এরকম কাটছাট করে নিলাম। আর এখানে এখন এই যে আমার কাটছাট হয়ে গেছে, এখন আমি রাইট চিহ্ন টিপ দিয়ে নেব। তারপরে এখানে দেখো আর একটা ছবি লাগিয়ে দিলাম। আর বন্ধুরা তোমাদের যদি এই থাম্বনেলটা বানানো যদি ভালো লাগে তো আমি আর একটা থাম্বনেল বানানো জানি, সেটা যদি তোমরা কেউ যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, ওটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিব। ওটা একটু অন্য ধরনের থাম্বনেল। তো যাই হোক, এটা হচ্ছে আমি আবার এখানে আরও দুটো ছবি লাগবে, সেই জন্য আরও দুটো ছবি নিব। তো একটা ছবি নিয়ে আবার মানে একসঙ্গেও সব ছবি নেওয়া যায়, আবার একটা একটা করে ছবি নিয়ে যায়, আমার এরকম করে সুবিধা হয়, তো এরকম করে নিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখো তোমরা গোল করেও নিতে পারবে, এই যে এখানে গোল চিহ্ন আছে, এইখান থেকে দেখো আমি গোল করে নিয়ে এখানে আমি আবার হাতের সাহায্যে এরকম করে সমান করে নিলাম সব কিছু। তো সেট করে নিয়ে আমি এখন রাইট চিহ্ন ক্লিক করে দেব। তো দেখো কত সুন্দর হয়ে গেল। তো এখান থেকে দেখো আমি যে সামনে বসিয়ে দিব ছবিটা। তো এখানে আমার থাম্বনেল দেখো প্রায় কমপ্লিটের মধ্যেই। তো এদিকে দেখো আমি ছবিটা কিন্তু ঘোরাতেও পারবো। এখানে দেখো একটা দাগ আছে, এটা দিয়ে তুমি চারিদিকে ঘোরাতে পারবে, তোমার কোন সাইজে কীরকম দরকার সেরকম করতে পারবে। তো চলো আর একটা ছবি নিয়ে আসি। তো এই দেখো প্রোফাইলে ঢুকে গেলাম গ্যালারিতে। তো চলো আর একটা ছবি নিয়ে নেব। তো এখানে দেখো আমার আর একটা ছবি চলে এসেছে। এখানে আমি আবার কাটছাট করে নেব, ছোট বড় করে নেব। তো এরকম করে তোমরা কিন্তু করে নিতে পারবে। তো চলো এই যে এখানে আমি এনে বসিয়ে দেব। তো বন্ধুরা, এটা সবথেকে সহজ থাম্বনেল বানানো, সবথেকে সহজ। তো এই থাম্বনেল বানানোটা সবথেকে সহজ, অনেক কঠিনও আছে। তো আমি সহজ পদ্ধতিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি তো সেরকম এরকম ভিডিও কোনো দিন বানাই না, তাই যেরকম পারছি সেরকম শেয়ার করছি। তো এখানে দেখো প্লাস আইকনে টিপ দিলাম, এখানে আমাদের টেক্সটে টিপ দিব, ট্যাক্সে এখানে টিপ দিলে দেখো নিউ ট্যাক্স লেখা আসছে। তো তারপরে দেখো এখানে এরকম একটা পেন্সিল আইকন আসবে। এখানে দেখো এখানে নিচে কিন্তু অনেক রকম অনেক কিছু আছে। তো এখানে এডিটে টিপ দেবো, তারপরে এখানে নিউ ট্যাক্স, এখানে দেখো টিপলে এখানে এরকম লেখা আসবে। তারপরে তোমার যেটা ইচ্ছা তুমি লিখতে পারবে। তো দেখো আমি এখানে লিখছি, কি লিখছি দেখো। তো এরকম করে এখানে লিখতে পারবে, সব কিছু কাটছাট করতে পারবে। এখান থেকে থাম্বনেলের যে লেখাটা হয় সেই লেখাটা তোমরা লিখে নিতে পারবে। তো এখানে দেখো আমি লিখে নিচ্ছি ছেলের আবদারে, এরকম করে আমিও দেখো লিখে নিচ্ছি থাম্বনেলটা। তো তোমরা আশা করি ভালো পারবে আমার থেকেও, কিন্তু আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করছি। দেখো এখানে লেখা হয়ে গেল ছেলের আবদারে আজ। তারপরে এখানে আমি আবার চলে গেলাম ওকে টিপ দিয়ে, তারপরে আমি আবার চলে গেলাম আরেকটা লিখতে। তো এখানে দেখো আমি আবার লিখে নিলাম। তো কি লিখছি দেখতে থাকো। আর থাম্বনেলটা কত তাড়াতাড়ি কত সহজে বানানো হয়ে যাচ্ছে। আমার যখন তাড়াহুড়া থাকে, কোনো যদি কাজের ফাঁক মানে কাজ কাম থাকে, তো তার ফাঁকে আমি এরকম করে তাড়াহুড়া করে থাম্বনেলগুলো বানিয়ে নিই। তো এই যে বাড়িতে ফুচকা করলাম কিন্তু, তারপরে যে এখানে ওকে টিপ দিয়ে দিব। তো ওকে টিপলেই আমার থাম্বনেলের লেখাগুলো থাম্বনেলে গিয়ে সেট হয়ে যাবে। তো এখানে যে ওকে করে নিলাম, দেখো এখানে চলে এসেছে। তো চলো এখানে যে লেখাগুলো সেট করে নেব। তো লেখাগুলো এখন এই যে এখানে হাত দিয়ে ইয়ে করলে পারে লেখাগুলো কিন্তু হয়ে যায়। তো আবার হচ্ছে টেক্সটে মানে যে যতবার তুমি লিখবে ততবারই সেখানে টেক্সটে টিপ দিলে তোমার এখানে যে লেখার জায়গাটা চলে আসবে। তারপরে তুমি এখান থেকে লিখে নিতে পারবে। তো দেখো আমি এখানে আবার সুন্দর করে লিখে নিচ্ছি। আর এরকম আরও ভালো করে সুন্দর করে থাম্বনেল বানানো যায়। তো আমি তোমাদের সঙ্গে সিম্পলভাবে একটা থাম্বনেল বানানো শেয়ার করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের সহজ সহজ করে শিখিয়ে দিচ্ছি, তাহলে ভালো তোমরা বুঝতে পারবে। আমি জানি না কতটুকু আমি বোঝাতে পারছি, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো যাই হোক, এদিকে দেখো আমি লিখে নিলাম সাথে আলুর পরোটা, তারপরে ওকে করে দিলাম। এখানে এখন লেখাটা একটু অন্যরকম সাইজ করতে হবে, একটু কালার দিলে ভালো লাগবে, তাই না? তো চলো এখানে যে লেখাগুলো তুমি দেখো ঠিকঠাকভাবে বসিয়ে নিতে পারবে হাতের সাহায্যে। তো আমি এখানে যে লেখাগুলো এখন একটু করে ঠিকঠাক করে বসিয়ে নেব। তারপরে এখানে দেখো এই যে নিচে যে স্টাইলস লেখা আছে, সেখানে টিপ দিলে আমাদের এখানে অনেক রকম ইয়ে আসবে, যেরকম আমি চাই যে এরকম আমার লেখাটা হোক। তো দেখো এরকম ধরনের হবে। তো এখানে দেখো আমি যে সবার নিচে এই লেখাটা আমার খুব ভালো লাগে, তো তার জন্য আমি প্রত্যেকটা থাম্বনেলে এটাই ইউজ করি। তো এরকম করে দেখো সবটাই একটা একটা করে করে নেব। তারপরে এখানে আমি এখন হাতের সাহায্যে থাম্বনেলগুলো ঠিকঠাকভাবে করে দেব। তো আর এক ধরনেরও কালার করা যায়, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি। তো যাই হোক, পরে তোমাদের অবশ্যই আবার একদিন দেখাবো। তো এদিকে দেখো এই যে সব কিছু থাম্বনেল একটু ভালো করে সেট করে নেবো। আর থাম্বনেলের লেখাগুলো কিন্তু ভালোভাবে সেট করতে হবে, নয়তো একদম ভালো লাগবে না। আর এখানে দেখো যে ছোট বড় করা যায়, কমানো করা যায়, লম্বা চিকন, তুমি যেরকম করে লেখাটা চাবে সেরকম করানো যাবে, ঘোরানো যাবে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, ছবিও হ্যাটানো যাবে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো আশা করি তোমরা হয়তো একটু বুঝতে পারছো আমি কি বলার চেষ্টা করছি। তো এখানে দেখো এই যে থাম্বনেলটা আমি ভালো করে এখানে ছোট বড় করে বসিয়ে নিব। তো কোনটা আমার ভালো যাচ্ছে সেটা আমি ভালো করে দেখে নিব। তো তোমরা এরকম করে ভালো করে দেখে থাম্বনেলটা যে এরকম করে বসিয়ে থাম্বনেলের লেখাগুলো বসিয়ে নিব। তো বসিয়ে নেওয়া হয়ে গেছে দেখো ওটা। তারপরে এই যে এটাও এখানে বসিয়ে নিচ্ছি। তো লেখাগুলো বসিয়ে নিব। এই যে এই লেখাটা এখন একটু বড় করে দিব যেন লেখাটা সবার চোখে পড়ে। তো সেরকম একটা লেখায় যে বড় করে দিলাম। তারপর এখন দিতে হবে কালার। তো কালার করার জন্য আমাদের এই দেখো নিচে এখানে চলে আসতে হবে। এখানে দেখো একটু ইয়ে করলে পারে চলে আসবে আমাদের কালার। তো এখানে অনেক রকমের অপশন আছে, তো আমি যেগুলো ইউজ করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে যে কালার অপশন চলে এসেছে, কালারে ক্লিক করব। তারপরে দেখো এখানে কালার চলে আসবে। এখানে দুই রকমের কালার আছে। এখানে দেখো এই যে একটা কালার, এখান থেকে তোমরা অনেক রকম কালার পেয়ে যাবে। তারপরে আর আমি এখান থেকে আরেকটা যে কালার দেখাচ্ছি, এখানে তোমরা শুধু সিম্পল কালার পেয়ে যাবে। তো এখান থেকে দেখো আমি একটা কালার নিয়ে নিব। তো এখানে একটু মিশ করা কালার আছে, তো এখান থেকে যে আমি এই কালারটা নিয়ে নেব, সবুজ হলুদ এই কালারটা নিব। তো দেখো আমি এই যে এখানে কালারটা অ্যাড করে দিলাম। কালার করব আর এখানে রাইট চিহ্নতে ক্লিক করব, তাহলে আমার কালারটা ওখানে ইয়ে হয়ে যাবে, সেট হয়ে যাবে। তো এখানে দেখো কোন কালারটা ভালো যাচ্ছে সেগুলো আমি ভালো করে দেখে নিচ্ছি। তো দেখে দেখো আমি কালারগুলো ঠিকঠাকভাবে বসিয়ে এখানে রাইট চিহ্নতে ক্লিক করে দিচ্ছি, আমার কালারটা সেট হয়ে যাচ্ছে। তো এখানে প্রত্যেকটা লেখাতে আমি কালারগুলো ঠিকঠাক করে দেব। তো এই দেখো আমার কালারগুলো সব দেওয়া হয়ে এসেছে প্রায়। তো আমার থাম্বনেলটা দেখো কত তাড়াতাড়ি কত সহজ পদ্ধতিতে হয়ে যাচ্ছে। তো এখানে দেখো কালারগুলো আমি সব চেক করে নিয়েছিলাম। এখানে অনেক রকম কালার তোমরা পেয়ে যাবে, যার যেটা ভালো লাগে সেটা তোমরা দিয়ে দিবে। তো এখানে দেখো কালার দেওয়ার পরেও কিন্তু তোমরা ছবি লেখাগুলো ছোট বড় সব করতে পারবে। তো দেখো বন্ধুরা আমাদের থাম্বনেল তৈরি হয়ে গেছে একদম সিম্পলভাবে, খুব সহজে খুব তাড়াতাড়ি। তো দেখো এখান থেকে তোমরা অনেক কিছু অপশন পেয়ে যাবে, ডিলিট করা, তারপরে কাটা, ছবি মানে ঠিকঠাক করা, অনেক রকম অপশান, লেখা সুন্দর করা, অনেক রকম অপশান। তো যাই হোক, আমার এই দেখো এখানে ইয়েটা হয়ে গেছে। তারপরে উপরের যে ওই যে চিহ্নটা আছে, এই চিহ্নটা আমি ক্লিক করব। এখানে দেখো আমাদের সেভ করার একটা অপশান আসবে। তারপরে এখানে এই যে এখানে 2 নাম্বার যে তীর চিহ্নটা দেখাচ্ছে, এখানে ক্লিক করলে এখানে আলট্রা এখানে একটা অপশান আসবে, সেখানে টিপ দিয়ে সেভে টিপ দিয়ে দিলেই সেভ হয়ে যাবে আমাদের ছবি, আমাদের থাম্বনেলটা। তো বন্ধুরা, আমার কথাটা অনেকটাই বেঁধে যাচ্ছে। তো আমি অনেক দিন পর এরকম, মানে অনেক দিন বলতে কি আমি এরকম ভিডিও কোনো দিন করিনি, তো এই প্রথমবার করছি, তো একটু ঘাবড়ে যাচ্ছি। তো তোমরা আশা করি একটু ভালোভাবে দেখে নিও, বুঝে নিও কথাগুলো। তারপরে চলো গ্যালারিতে দেখে আসি আমার থাম্বনেলটা ঠিকঠাক হয়েছে নাকি। তো দেখো আমার গ্যালারিতে ছবি থাম্বনেলটা চলে এসেছে। তো এই দেখো আমার এখানে অনেক থাম্বনেল আছে। তো এই দেখো এই থাম্বনেলটা যেটা সেট করলাম সেটা দেখো চলে এসেছে। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, লাইক কমেন্ট করবে। তোমাদের কিছু যদি জানার হয় অবশ্যই আমি জানাবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।